Hello everyone, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব master stroke PSC clerkship set নম্বর 2 থেকে 1 থেকে 40 পর্যন্ত জিকে, এবং চেষ্টা করব যতদূর বাকি অপশনগুলো কোনো না কোনো প্রশ্নের উত্তর সেইভাবে একটু করে আলোচনা করতে থাকবো। আশা করি সেই আলোচনাটাও তোমাদের ভালো লাগে এবং লাগে বলে কমেন্ট বক্সে কমেন্ট করে পাঠাও এবং বেশি বেশি করে শেয়ার করো। তো শুরু করা যাক 1 থেকে 5 পর্যন্ত। প্রথম প্রশ্ন, দিগম্বর পন্থীদের নেতা কে ছিলেন? জৈন ধর্মের সাথে যুক্ত দিগম্বর আর শ্বেতাম্বর। দিগম্বর হচ্ছে ভদ্রবাহু, যারা পোশাক পরতো না, এদের শিষ্যরা, সেটা হচ্ছে ভদ্রবাহু। একের হচ্ছে এ নম্বর। স্থূলভদ্র, এর শিষ্যরা সাদা বস্ত্র পরতো স্থূলভদ্রের, আর ভদ্রবাহুর পোশাক পরতো না, নগ্ন থাকতো। গোপাল হচ্ছে পাল বংশের সংস্থাপক গোপাল। পার্শ্বনাথ হচ্ছে জৈন ধর্মের 23তম তীর্থঙ্কর পার্শ্বনাথ। তার চিহ্ন কি ছিল? সর্প। পরেশনাথ পাহাড়ে ধ্যান করেছিল পার্শ্বনাথ। 23তম তীর্থঙ্কর হচ্ছে পার্শ্বনাথ। প্রথম তীর্থঙ্কর ঋষভদেব, 24তম মহাবীর। একের হচ্ছে এ নম্বর। 2 নম্বর, কোন রাজা আলেকজান্ডারের সাথে যুদ্ধে প্রাণত্যাগ করেন? পুরুর রাজার সাথে যুদ্ধ হয় আলেকজান্ডারের সাথে, হিডাসপিসের যুদ্ধ, তাই না, ঝেলম নদীর তীরে। এ নম্বর অ্যান্সার। 3 নম্বর, সর্বাধিক পরিমাণ কার্বন সম্মিলিত কয়লা হলো অ্যানথ্রাসাইট। অ্যানথ্রাসাইটের মধ্যে কার্বনের পরিমাণ সবথেকে বেশি। সবথেকে নিম্নমানের কয়লা পিট কয়লা এবং ব্ল্যাক কোল রান্নার কোল, কুকিং কোল কাকে বলে? বিটুমিনাসকে, আর লিগনাইটকে বলা হয় বাদামি কয়লা বা ব্রাউন কোল। 4 নম্বর, হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হন। ইম্পর্টেন্ট প্রশ্ন, ডি নম্বর অ্যান্সারটা দেখবে। রাষ্ট্রপতির সাথে কিন্তু পরামর্শ থাকতে হবে কার? রাজ্যের রাজ্যপালের সাথে। ভারতের প্রধান বিচারপতি ও রাজ্যপালের সাথে পরামর্শ করে রাষ্ট্রপতি দ্বারা, ডি নম্বর। 5 নম্বর, বায়ুমণ্ডলের কোন স্তরে মাদার অফ পার্ল ক্লাউড দেখা যায়? স্ট্র্যাটোস্ফিয়ার। 5-এর সি নম্বর স্ট্র্যাটোস্ফিয়ার। 6 থেকে 8। 6 নম্বর, ভারতের কোন রাজ্যে আজ পর্যন্ত পঞ্চায়েত ব্যবস্থা চালু হয়নি? নাগাল্যান্ড। ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, নাগাল্যান্ডে কোনো পঞ্চায়েত ব্যবস্থা চালু হয়নি, এ নম্বর অ্যান্সার। 7 নম্বর, গ্রাম আণবিক আয়তনের এসটিপিতে মান কত? 22.4 লিটার, ডি নম্বর অ্যান্সার, 22.4 লিটার। 8 নম্বর, ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? লাদাখ। এখানে অপশন অনুসারে আন্দামান নিকোবর দিতে হবে, সি নম্বর, 8-এর সি। 9 থেকে 11। 9 নম্বর, কোন শহরে প্রতিষ্ঠিত হয়েছিল অভিনব ভারত? নাসিকে, মহারাষ্ট্রের নাসিক, ডি নম্বর অ্যান্সার। ঢাকাতে কী হয়েছিল? 1906 সালে মুসলিম লীগের গঠন হয়েছিল 1906 সালে ঢাকাতে। 9-এর হচ্ছে ডি। 10 নম্বর, কলেরা ছড়ায় ব্যাকটেরিয়া দ্বারা, বি নম্বর অ্যান্সার ব্যাকটেরিয়া। আর ম্যালেরিয়া প্রোটোজোয়া ঘটিত রোগ, সি নম্বরে যেটা দেখছো। 11 নম্বর, কোন রাজ্যের রাজা আকবরের সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপনা করেছিলেন?
নেক্সট পেজে পাবে জয়পুর, এ নম্বর অ্যান্সার পাবে। আর আকবরের বশ্যতা স্বীকার করেনি কোন বংশ? সিসোদিয়া বংশ। এই প্রশ্নটাও আসে, কোন বংশ? সিসোদিয়া। আর বৈবাহিক সম্পর্ক স্থাপনা করেছিলেন জয়পুরের সাথে। নেক্সট পেজে এ নম্বর অ্যান্সার। রণথম্বর, এর নেক্সট পেজে ওই পেজে পাবে রণথম্বর আছে অপশনে, যেটা গুজরাট রাজস্থানে অবস্থিত, তাই না? সেটাও রণথম্বর অভয়ারণ্য। সুরাট গুজরাটে অবস্থিত, মেবারও রাজস্থানে অবস্থিত। রানা প্রতাপ মেবারের শাসক ছিল। 12 থেকে 15 এই পেজে দেখো উপরে জয়পুর উত্তর, মেবার রাজস্থানে অবস্থিত, রণথম্বর রাজস্থানে অবস্থিত, সুরাট গুজরাটে অবস্থিত। 12 নম্বর, হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার বলা হয় কোন শহরকে? লোথলকে, যেটা হচ্ছে বন্দর ছিল, হরপ্পা সভ্যতার বন্দর গুজরাটে অবস্থিত, ওকেই ম্যানচেস্টার বলা হয়। লোথলের চালের প্রমাণ প্রথম পাওয়া যায়। কালীবঙ্গন থেকে ঘোড়ার অস্থি পাওয়া যায়, কালীবঙ্গন থেকে, এটাও রাজস্থানে অবস্থিত কালীবঙ্গন। 12-র ডি নম্বর। 13 নম্বর, গ্রাম সভা গঠন আবশ্যিক করা হয় কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে? 73তম সংবিধান সংশোধন, সি নম্বর অ্যান্সার। 14 নম্বরটা ইম্পর্টেন্ট প্রশ্ন দেখো, জয় হিন্দ দ্বারা সম্ভাষণ করার প্রথা কে চালু করেছিল? সুভাষচন্দ্র বসু, ডি নম্বর অ্যান্সার। নেতাজি কে উপাধি দিয়েছিল, কে বলেছিল? হিটলার, 14-র ডি। 15 নম্বর, ভারতীয় সংবিধানের কোন ধারাকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা, হার্ট অ্যান্ড সোল বলেছিল? 32 নম্বর ধারা, বি নম্বর অ্যান্সার। 16 থেকে 19, 16 নম্বর, ভারতনাট্যম নৃত্যশৈলীর উদ্ভব হয়েছে তামিলনাড়ু। ভারতনাট্যম তামিলনাড়ু, এগুলো শাস্ত্রীয় নৃত্য। মোহিনীঅট্টম কেরল, কথকলি কেরল, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ, মণিপুরি মণিপুর, ওড়িশি ওড়িশা, কত্থক উত্তর ভারত, অসমে বিহু, ভোগালী বিহু, উত্তরপ্রদেশের রাসলীলা কাজুরি, অন্ধ্রপ্রদেশের একটা উৎসব কলমকারি অন্ধ্রপ্রদেশ, ফুলকারি মধ্যপ্রদেশ। 16-র হচ্ছে সি নম্বর। 17 নম্বর, বেনজিনের আণবিক সংকেত হলো C6H6, C নম্বর অ্যান্সার। C2H2 হচ্ছে ইথিলিন, আর C2H6 হচ্ছে ইথেন, আর CH4 হচ্ছে মিথেন। 17-র সি নম্বর। 18 নম্বর, নিম্নলিখিত কোন শহরটি গঙ্গা নদীর তীরবর্তী নয়? লখনৌ গোমতী নদীর তীরে অবস্থিত, বি নম্বর অ্যান্সার। বাকিগুলো গঙ্গা নদীর তীরে। 19 নম্বর, না 19 নম্বর আছে, নিম্নের কোনটি কোনো লেন্সের ক্ষমতার মান? লেন্সের ক্ষমতা আমরা কি দিয়ে প্রকাশ করি? P equal to 1/f, তাই না? P equal to 1/f, লেন্সের ক্ষমতা হচ্ছে ডায়াপ্টার। তো P equal to 1/f, ফোকাস দূরত্বের অনন্যক, লেন্সের ক্ষমতা হচ্ছে ফোকাস দূরত্বের অনন্যক মানে 1/f। 1/f কখন লিখি, 1 কখন লিখি? যদি উত্তর আমাদের মিটারে বের করতে হয় তাহলে 1/f, আর যদি সেন্টিমিটারে বের করতে যাই তাহলে 100/f লিখতে হবে। বেশিরভাগই সেন্টিমিটারেই বলে 100/f দিয়ে অঙ্ক করতে, নিউমেরিক্যাল করতে হবে। 19-এর হচ্ছে বি নম্বর। 20 থেকে 22। 20 নম্বর, ভাকরা নাঙ্গাল বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? সতলজ বা শতদ্রু নদী। কোথায় অবস্থিত? পাঞ্জাবে অবস্থিত, যাকে গ্র্যাভিটি ড্যাম বলা হয়। উচ্চতম বাঁধ ভাকরা, দীর্ঘতম হীরাকুদ উড়িষ্যার মহানদীতে। মেট্টুর বাঁধ কাবেরী নদী, এটাও আসে। 20-র হচ্ছে বি নম্বর। ইরাবতী, মায়ানমার কোন নদীর তীরে অবস্থিত? ইরাবতী নদী, এটাও আসে। 21 নম্বর, ম্যাগনেসিয়াম 2+, অর্থাৎ ম্যাগনেসিয়াম দুটো ইলেকট্রন ত্যাগ করে দিয়েছে। কটা ইলেকট্রন ত্যাগ করেছে? দুটো ইলেকট্রন। ওর ম্যাগনেসিয়ামের পরমাণু ক্রমাঙ্ক কত? 12। দুটো ইলেকট্রন ত্যাগ করলে পরমাণু ক্রমাঙ্ক প্রোটন সংখ্যা 12, ইলেকট্রন সংখ্যা 12টা হবে। দুটো ত্যাগ করলে কটা থাকবে? 10টা। এবার নিচে অপশন দেখতে হবে যে সোডিয়ামের কটা? 11টা। সেও প্লাস একটা আয়ন, মানে সে একটা ইলেকট্রন ত্যাগ করেছে, ওর কাছেও থাকলো 10টা, ম্যাগনেসিয়ামের কাছেও 10টা। উত্তর আমার কত, কোনটা? এ নম্বর, সোডিয়াম একটা যে ইলেকট্রন ত্যাগ করেছে প্লাস দিয়েছে, ওটাই উত্তর। 22 নম্বর, ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসের ICDS এর উদ্দেশ্য কী ছিল? উদ্দেশ্য হচ্ছে নেক্সট পেজে পাবে, pre school non formal education, স্বাস্থ্য পরীক্ষা এবং রেফারেল পরিষেবা, টিকাদান, সবগুলি। ডি নম্বর অ্যান্সার হবে সবগুলি। 23 থেকে 25। 23 নম্বর, এই পেজে দেখো সবগুলি উত্তর। 23 নম্বর, গন্ডোয়ানা বেড কিসের জন্য বিখ্যাত? সঞ্চিত পেট্রোলিয়াম। ডি নম্বর অ্যান্সার, সঞ্চিত পেট্রোলিয়াম। 24 নম্বর, কে একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন? Henry Vivian Derozio. A number answer, Henry Vivian Derozio. 25 নম্বর, প্রথম কোন ভারতীয় মহিলা অলিম্পিকের একক প্রতিযোগিতা বিভাগের ফাইনালে পৌঁছান? PT Usha, golden girl, golden পরি PT Usha. A number answer. Milkha সিংকে কি বলা হয়? ফ্লাইং শিখ মিলখা সিং। আর পিটি উষাকে গোল্ডেন গার্ল, উড়ন্ত পরী। 25-এর এ নম্বর। আরতি সাহা প্রথম মহিলা ইংলিশ চ্যানেল পার হয়েছিলেন সাঁতরে। আরতি সাহা প্রথম মহিলা, পুরুষ হলে মিহির সেন। এখান থেকে আর এবার হচ্ছে এভারেস্টে, যেটা প্রথম এভারেস্টে যদি চড়ে তাহলে জুঙ্কো তাবে লিখতে হবে। যদি ভারতীয় বলে বাচেন্দ্রী পাল, আর যদি দুইবার বলে সন্তোষ যাদব, এবার যদি বলে অক্সিজেন ছাড়া ফুদর্জি। 25-এর এ নম্বর অ্যান্সার। 26 থেকে 28। 26 নম্বর, উদ্দীপনার জন্য দায়ী অ্যাড্রিনাল গ্রন্থি। উদ্দীপনার জন্য দায়ী অ্যাড্রিনাল গ্রন্থি, পিটুইটারিকে মাস্টার গ্ল্যান্ড, মাস্টার গ্রন্থি, পীযূষ গ্রন্থি বলা হয়।
থাইরয়েড গ্রন্থি, থাইরক্সিন হরমোন নিঃসৃত হয় থাইরয়েড গ্রন্থি থেকে। 26-এর হচ্ছে সি নম্বর। 27 নম্বর, ফারাক্কা বাঁধ নির্মিত হয়েছে এই উদ্দেশ্যে, কি উদ্দেশ্যে? হুগলি নদীর জলের প্রবাহ বৃদ্ধি করার জন্য। 27-এর এ নম্বর অ্যান্সার। 28 নম্বর, সিন্ধু সভ্যতা একটি চালকোলিথিক ব্রোঞ্জ যুগের কাঁস্য যুগে রাখা হয়েছে সিন্ধু সভ্যতাকে। সি নম্বর অ্যান্সার, চালকোলিথিক এজে রাখা হয়েছে সিন্ধু সভ্যতাকে, 28-এর সি। 29 থেকে 33। 29 নম্বর, বায়োমাস শক্তির উৎস নয় একটি কি? পারমাণবিক শক্তি। এটা বায়োমাস শক্তির উৎস নয়। বাকি দেখো গোবর গ্যাস থেকে মিথেন, পশুর মলমূত্র, কাঠ, এগুলো থেকে কি হয়? বায়োমাস শক্তি উৎপাদন হয়, কিন্তু পারমাণবিক শক্তি থেকে উৎপাদন হয় না। 29-এর বি নম্বর। 30 নম্বর, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? ব্রামলি। এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, ডি নম্বর ব্রামলি। 31, IBA junior world boxing championship 2023-এ ভারতে মোট কটি পদক জিতল? 17টি। 17টি পদক। অপশন দিয়েছে 9টি, উত্তর দিয়েছে এখানে 17টি পদক হবে। 32 নম্বর, কালাবুরাগি ওপেন 2023 খেতাব জিতলেন কোন ভারতীয় টেনিস খেলোয়াড়? রামকুমার রামনাথন। রামকুমার রামনাথন, ডি নম্বর অ্যান্সার। 33 নম্বর, জম্মু কাশ্মীরের ইউথ ভোটার অ্যাওয়ারনেস অ্যাম্বাসেডার নিযুক্ত হলেন কে? সুরেশ রায়না। কে? সুরেশ রায়না, বি নম্বর অ্যান্সার হবে। নেক্সট পেজ। 34 থেকে 37। 34 নম্বর, ভারতকে ভোটে পরাজিত করে ইউনেস্কোর ভাইস চেয়ারম্যান পদ অর্জন করলো কোন দেশ? পাকিস্তান। পাকিস্তান কথার অর্থ কি? পবিত্র ভূমি। ডি নম্বর অ্যান্সার পাকিস্তান। ইন্দোনেশিয়া রাজধানী কি? জাকার্তা। জাভার বরোবুদুরের স্তূপ কোথায় অবস্থিত? ইন্দোনেশিয়াতে। 35 নম্বর, ইন্ডিয়া ইন্টারনেট গভর্নেন্স ফোরাম কোথায় আয়োজিত হলো 2023-এ? এটা হচ্ছে নিউ দিল্লি, বি নম্বর অ্যান্সার, নতুন দিল্লি। 36 নম্বর, সম্প্রতি ইউনেস্কোর অমৃত সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় কোন নৃত্যটিকে অন্তর্ভুক্ত করা হলো? গরবা নৃত্য গুজরাটের। গরবা কোথাকার? গুজরাট। ডান্ডিয়া গুজরাট। ডি নম্বরে পণ্ডবাণী, ছত্তিশগড়ের পণ্ডবাণী। 37 নম্বর, জিবা অ্যান অ্যাক্সিডেন্টাল সুপারহিরো নামক পুস্তকটির রচয়িতাকে? Hema Qureshi. B নম্বর অ্যান্সার হেমা কুরেশি। 38 থেকে 40। 38 নম্বর, সম্প্রতি কৃত্রিম বুদ্ধিমত্তা নিউরাল নেটওয়ার্ক জেমিনি এ চালু করলো কে? গুগল। বি নম্বর অ্যান্সার গুগল। 39 নম্বর, ও 38 নম্বরটা কি? মেন্স ক্লাব ভলিবল বিশ্ব চ্যাম্পিয়নশিপ 2023-এর আয়োজন কোথায় হলো? বেঙ্গালুরু। 38 নম্বর, মেন্স ক্লাব ভলিবল বিশ্ব চ্যাম্পিয়নশিপ 2023-এর আয়োজন কোথায় হলো, কোথায় করা হলো? বেঙ্গালুরু, বি নম্বর অ্যান্সার। 39 নম্বরের হচ্ছে গুগল, যেটা বললাম গুগল। 40 নম্বর, ওপেন এআই এর সিইও পুনরায় নিযুক্ত হলেন কে? Sam Altman. Sam Altman, C number answer. এই গেল পাঠশালা এডুকেয়ার থেকে মাস্টার স্ট্রোক পিএসসি ক্লার্কশিপের সেট নম্বর 2 জিকে 1 থেকে 40 পর্যন্ত। কেউ যদি নতুন ক্লাস দেখে আমার ক্লাস, তাহলে তাকেও বলবো দেখার পরে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। এইভাবে প্রত্যেকটা সেট একটা একটা করে ওয়ান বাই ওয়ান চলতে থাকবে। আর ক্লার্কশিপের জন্য তৈরি হও। জিকেগুলো এক একটা সেটে এক এক রকম। কার্তিক চন্দ্র মণ্ডলের জিকে এই সেটের জিকে সম্পূর্ণ আলাদা, ঠিক আছে? তো কারোর সাথে কারো মিল নেই। ওর চিন্তা ভাবনায় ওই সেটের যে জিকে, এই চিন্তা ভাবনায় এই সেটের জিকেগুলো সম্পূর্ণ আলাদা। কেউ যদি ভাবে এই জিকেগুলো আসবে না, সেটা ভুল ধারণা। যে কোনো থেকে মানে যে কোনো জায়গা থেকে আসতে পারে, তার জন্য সবসময় তৈরি থাকবে। তো শেষ করলাম 40 পর্যন্ত, 1 থেকে 40 পর্যন্ত। নেক্সটে 3 নম্বর সেট হবে।